অধিকাংশ ক্ষেত্রেই পাখিদের মাধ্যমে ছড়ানো বীজ থেকে অযত্নে অবহেলায় ভুল জায়গায় জন্ম নিয়ে বেড়ে ওঠা গাছগুলোই যে প্রকৃতি শোধনকারী, তাহা আমরা জেনেও না জানার ভান করে শত শত চারাকে নষ্ট করে চলেছি। আমার পক্ষে যতটা সম্ভব এই চারাগুলোকে তাদের সঠিক জায়গা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি Nazimuddin Sk Nizam ফিরে এলাম আরও একটি বৃক্ষরোপণের ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি একটি বিল্ডিংয়ে উঠেছি, এটা কিন্তু একটি সরকারি ভবন, আমাদের বাড়ির পাশেই গ্রাম পঞ্চায়েত অফিস ভবন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা যদি কোথাও দেখেন যে ভুল জায়গায় কোনো চারা জন্ম নিয়েছে, অর্থাৎ জন্ম নেওয়া জায়গাতে সে কখনোই তার স্থায়ীভাবে বেড়ে উঠতে পারবে না, তাহলে আমাকে খবর দেবেন, আমি চারাগুলো সংগ্রহ করার চেষ্টা করব। সেই ভিডিওটি দেখে অনেকেই আমাকে সেই চারাদের স্থান, অর্থাৎ চারা যে জন্ম নিয়েছে নিজের বাড়িতে বা পাশের বাড়িতে বা নিজেদের এলাকাতে, আমাকে অনেকেই খবর দিয়েছেন। তবে আমি নিজেও চারাগুলোকে খোঁজার চেষ্টা করছিলাম। তো আমার বাড়ির পাশেই সবচেয়ে কাছে সরকারি ভবন পঞ্চায়েত অফিস ভবনে বিভিন্ন জায়গায় অনেক চারা জন্ম নিয়েছে এবং আমি পরিকল্পনা করি এগুলো ধাপে ধাপে তাদেরকে সঠিক জায়গায় ফিরিয়ে নিয়ে যাব। তারই প্রথম আজকে পদক্ষেপ। তো আমি একটি চারা তুলে নিলাম, চারাটি খুব সহজেই উঠে গেল। যেহেতু এখানে মাটি নেই সেই জন্য এদের শিকড় অনেক দূরে পর্যন্ত যায়নি, সুতরাং এই চারাগুলোকে তোলা খুবই সহজ এবং মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আবারও পুরো টিম নিয়ে আমি যথাস্থানে উপস্থিত হয়ে গেছি। এখানে আজকে এই চারাটি আমি রোপণ করব। এই জায়গাটিতে বেশ কিছুদিন ধরে আমার মা বলছিল একটি চারা রোপণ করার জন্য, সেই জন্য আমি মায়ের ইচ্ছাটা আজকে পূরণ করতে এসেছি। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রচণ্ড মেঘ উঠেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছি। বোঝাই যাচ্ছে এটা একটা পুকুর পাড়, সুতরাং এখানে যে গাছের অভাব আছে সেটা বোঝাও যাচ্ছে। এখানে একটা গাছের সত্যি বড় প্রয়োজন। ইতিমধ্যে মেঘ ডাকা শুরু করেছে, যদিও এখানে মেঘ ডাকার বা মেঘের গর্জন শোনা যাচ্ছে না, সুতরাং কাজটি আমাকে দ্রুত সম্পন্ন করতে হবে।
ট্রাক্টর গ্যারেজ করতে হবে। ট্রাক্টর খারাপ কি করছি দেখেন।
এবার কাছে চলে এসো, কাছে চলে এসো, ওকে তাড়াতাড়ি দেখ, খালটা দেখো। হ্যাঁ হয়েছে, ওই লাঠিটা নিয়ে এসো। এই শোনা যাও এবার দূর থেকে, একজন লাঠিটা নিয়ে এসো।
আসুক।
পানি আনছি, দেখছো চালু করলে কি করলে?
যেটা সন্দেহ করেছিলাম সেটাই, বৃষ্টি পড়া শুরু করেছে। আমার গেঞ্জিটার দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলেই বুঝতে পারবেন। আর কোনো কিছু ভাবার আমাদের এখানে সময় নেই, মানে অতি দ্রুত আমরা কাজটি সম্পন্ন করতে চাইছি, কিন্তু মনে হচ্ছে আমরা ভিজে যাব। যাই হোক, শেষ পর্যন্ত দেখা যাক কী হয় বা কোন জায়গাতে গিয়ে আমরা দাঁড়াতে পারি। আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে বা আমার কাজটি যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
টি মানে চা, টি মানে চাচা। আরে ভাই বল।
কেন তুমি?
আর যিনারা আমাকে চারা গাছের খবরটা দিয়েছেন, অবশ্যই আপনাদের বাড়ি থেকে বা আপনাদের দেখানো সেই জায়গা থেকে আমি চারাগুলো ধাপে ধাপে সংগ্রহ করব। আর আপনাদের প্রতি অগ্রিম ধন্যবাদ রইল। আজ এই পর্যন্ত, ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। জয় হিন্দ।